দর্শক, আমরা রয়েছে এখন ঢাকা টু হাইওয়ে রুট, অর্থাৎ দক্ষিণ সুরমা থানাধীন। আমরা যদি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে ঢাকা টু হাইওয়ে রুট চব্বিশ ঘন্টা নিখোঁজের পর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা লাশ পাওয়া গেছে, অর্থাৎ পঁচাত্তর বয়সী একজন বয়স্ক লোক, মকবুল আলী নামে একজন ব্যক্তিকে এই মুহূর্তে লাশ উদ্ধার করা হয়েছে। আমরা ঠিক এখানে দেখতে পাচ্ছি সেই Sylhet এসএমপির যে দক্ষিণ সুরমা থানা মহোদয় সহ এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং
তারপরে আমরা তান্ডে দেখছি বাজারও, সকলেও বাজারও দেখছেন, আমরা চাচা আমরা ব্যবসায়ী যারা আছেন আমরা দোকানের খান্দা তাইন বনা আসলাম গপসপ করছেন। গপসপ করার পরে আমি বাজার তো না ইচ্ছে কইছি আইকা যাইতে না নি বাড়িত, কইছেন না একটু বাদে যাইম আপনি কই কইছিল না কইছেন। বাদে আপনার আমি বাজার বাড়িতে ইচ্ছা ইয়া না ইয়া খাইয়া দুইয়া আবার গেছি বাজারও। অনাখতা আমার আম্মু ফোন করে কইছেন তোমার দাদাই না, তো আমি কইছি এবছর গেছেন না বাড়িত। বাদে আমরা বাজারে খোঁজ করছি, বাজারে খোঁজ করার পরে আপনার তারা সকলে কইছে গেছেন কি। তারপরে আমরা সাইডে বা খবর টবর লাগাইছি, ফেসবুকে ফটো টটো দিছি, আপনার মাইকে অ্যানাউন্স করেছি। এরপরে আমরা খুঁজা পাইছি না, যে লাস্টে আমরা পাইছি না। লাস্টে আজকে আমরা কোনো বাই দুজনে দেখা পরে তারা আমরা খবর করছেন সামনে একটু রাস্তার সাইডে একে
এখানে তার ডেড বডিটা আছে, আপনারা কিভাবে খবর পেলেন?
আমরা দুজন বাইয়ে কইছেন, চাচার ঘর বাই দুজন তারা দেখতে দেখা পরে আমরা কইছেন আমরা ইয়া দেখছি। বাদে আমরা পুলিশ প্রশাসনের ফোন দিছি, আমরা আমরা মেম্বার সাহেবরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমরা সকল আত্মীয় স্বজনরে জানাইছি, তারা আইসন আইয়া তা করবা।
আপনার কি হয় ব্যক্তি?
আমার আব্বার মামু আমরা নানা কে লইয়া হয়, বয়স আশির কাছাকাছি হবে।
বয়স কেমন হবে?
নামটা অনেকে পরিচয় জানতে পারি।
মকবুল সাহেব থানোর হিলু থানো বাড়ি, জ হিলু থানো বাড়ি।
মকবুল মিয়া নাম। উনি সংসার করেন নাকি?
জি না, ওনার বিয়া শাদি করছেন না তাই কে আমরা গেছে ওনার আমরা আনিছিলাম তান্ডে, আমার আব্বা মামু তো তাইন কইছেন তানোর পেটে পেটে নাই, আমরা তান্ডে আনিলছি বাদে আমরা আমরা গেছে।
বুঝছি, ধন্যবাদ।
তানোর বাড়ি মেইন বাড়ি লগি আমাদের লালাবাজারের পাশে হিলু রাজি বাড়ি। তো উনি আবার এখন থাকেন টিল্লা বাড়িতে, ওনার বাগনার বাড়িতে, ওনার বোন বোনও নাই, বোনের বাড়িতে থাকেন আজকে প্রায় বিশ বছরের উপরে ওখানে থাকেন। তাই মানসিক ভারসাম্যহীন, আমরা ছোটবেলাতেই দেখলাম প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে। এখন ও সূত্র ধরে ওনার বিয়া শাদিও করেন নাই, ও বইনে ওনার যে সম্পত্তি আছিল সম্পত্তিগুলা বিক্রি করে অন্য অন্যর কাছে বিক্রি করে ওনারা নিয়ে আসছে। এখন ও গত শনিবার ষোলো তারিখ ধরেন দুপুর দুইটার পর থেকে ওনার পাওয়া পাওয়া যান না। আমরাও এই যে আত্মীয় স্বজন আছে সব আমরা খোঁজাখুঁজি করলাম, এরপরে তারা গ্রামের মানুষও খোঁজাখুঁজি করা, আমাদের গ্রামের মানুষও খোঁজাখুঁজি করা। আজকে হঠাৎ করে দেখা যায় এখানেও পাওয়া গেছে লাশ। এই বা ওই যে রাইস মিল আছে মসজিদের সামনে, রাইস মিলের একটু এই দক্ষিণে। যাই হোক, এখন পাওয়া গেছে। এখন পুলিশ প্রশাসনের লোক আইছেন, আমরা আইনের মাধ্যমে জেলা নিষ্পত্তি হয়।
আপনারা কি ওনার আত্মীয় স্বজন কেউ হন?
আত্মীয় বলতে আমি ওনার বাতিজা, চাচাতো বাইর করে বাতিজা, আবার আর ও আবার ওনার বাতিজা এখন আছেন এখানে। এরপরে ওনার এই যে টিল্লাবাড়ি যেখানে থাকেন ওনার নাতি সম্পর্কে ও আছে এখানে।
ওনার কি আত্মীয় মানে ছেলে সন্তান না, উনি বিয়ে শাদী করেন নাই কি?
জি না, উনি বিবাহ করেন, বিবাহ করেন নাই।
না ভাই আইন বা এরকম?
না, ভাই নাই, কেউ নাই, তারা চার ভাই আসলা, কেউ নাই। তারাও বাতি যাই না আসেন বিভিন্ন ভাই, চার ভাই, তারা চার ভাইয়ের বাতি যায় আসেন। তে একজন বাতি যাইন তখন ঢাকাত, তারা ওখানে তখন, আর শুধুমাত্র একজন আছেন বাড়ি।
যে মারা গেছেন উনি শুনছিলাম নিখোঁজ হয়েছেন দুই দিন।
এটা নিখোঁজ মকবুল মকবুল মিয়া, মকবুল মিয়া।
ওনার নামটা কি? মকবুল মিয়া।
ওনার বাড়ি মনে হয় আশেপাশে।
বয়স কেমন হবে
বাড়ি মেন বাড়ি হইলে আমাদের লালাবাজারের পাশে গিয়া হয়, এটা হিলুরাজি বাড়ি।
ওনার? বয়স,
উনি এখন থাকেন আজকে বিশ বছর উপরে গেছেন, তা ওনার বোনের বাড়ি।
ওনার বয়সটা কেমন?
ওনার ধরেন পঁয়ষট্টি পঁয়ষট্টি ষট্টি।
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যিনি সেই মকবুল, সেই পঁচাত্তর বয়সী লোক নিখোঁজ হয়েছিলেন, তারপর চব্বিশ ঘন্টার পর এই মুহূর্তে চব্বিশ ঘন্টার পর উদ্ধার হয়েছেন এবং ওনার মরদেহ পাওয়া গেছে সেই ঢাকা Sylhet টু ঢাকা হাইওয়ে রুটের যে লালাবাজার রয়েছে সেই লালাবাজার রাস্তার পাশেই। এবং আমরা যদি জানিয়ে দিতে চাই, আপনারা জানেন উনি কিন্তু এখন পর্যন্ত কোনো সংসার করেননি এবং ওনার কিছু সম্পত্তিও রয়েছে। সেই অনেকেই ধারণা করছেন হয়তো সেই সম্পত্তির সুবাদেও হয়তো কোনো দুর্ঘটনা হতে পারে এমনটাই জানিয়েছেন। এবং আত্মীয় স্বজন আসছেন এবং অনেকেই যারা আত্মীয় স্বজন রয়েছেন এবং উনি যারা নিয়েছে ওনাকে, ওনারা তারা এই মুহূর্তে এসেছেন এবং মামু মামুর সম্পর্কে মামু যারা রয়েছেন তাদের বাড়িতেই নাকি উনি ছিলেন এবং তারাই নাকি দেখাশোনা করতো, ওনার ছেলে সন্তান নাই হিসেবে, অর্থাৎ ওনাকে কিন্তু বিয়ে শাদী এবং সংসারও করাতে হয় দেয়নি, এরকমই একটা অভিযোগ এসেছে। এরপর তারপর আমরা যদি এই মুহূর্তে
আমরা আসলে গেছে দিনে আসলে পোস্ট করছিলাম ফেসবুকে, করার বাদে আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন এবং কতদিন ধরে খোঁজাখুঁজি করার এই পর্যন্ত
শনিবার তো নেই নাই তাই আমার সম্পর্কে দাদা, আমার আমার আপনও দাদা। শনিবারে আমার কাছে গেছেন দোকানে গিয়ে আমার কাছে টাকা আনছেন, তোরা ডেইলি যাই গিয়ে আনছে। বাদে শনিবার বাদ তো শুনলাম তাই নাই। আর সত্যি কথা যখন আমরা ও পাপড়ির ঝামেলায় ও ঝামেলা গেছি, অত বেশি গুরুত্ব মাইন্ডটা রাখতাম পারছি না। আর তাই তো আমরা দাদা তাহলে তাই তখন তো বাগনা বাড়ি কোনো টাকা শোনা করম বেশি। আর ফেসবুকে বাবা মাত্র আমরা বিষয়টা জানছি, আসলে আমরা জানি না যে তাই নাই গেছে। শনিবারে আমার কাছে নাইয়া গেছেন, নাই আসলে আমরা জানি না।
তো এখন ইনো মিলল কিলা?
ইনো আমার নাজলেগর একজন খবর কইছে গিয়া বাজারে বিলে ওলা ওলা অমুকের মামুর অমুক জায়গা আছে বলে, অমুকের মামু হইলে তো আমরা দাদা, ও আমরা দৌড়ি আইছি। ও নাজলেগর একজন খবর কইছে আইয়া তো আইয়া।
দর্শক আপনারা জানেন গত দু একদিন আগে কিন্তু লালাবাজার একটি দুই গ্রুপের সংঘর্ষ হয়, সেই সংঘর্ষের জন্য অনেকেই কিন্তু সেই বিষয়টাই নিয়ে অনেক আলোচনায় রয়েছে। এবং আমরা আজকের যে বিষয়টা আপনার যা যিনি লাশ পাওয়া গেছে মকবুল নামে, সেই মকবুল মিয়া উনি কিন্তু মা মামুর বাড়িতে থাকতেন এমনটাই জানিয়েছেন এবং সেই শনিবার থেকেই নাকি উনি ওনাকে নিখোঁজ পাওয়া যাচ্ছে না এমনটাই জানিয়েছেন এবং স্থানীয় লোক যারা রয়েছেন তারা জানিয়েছেন। তারপর এখন আজকে ওনাকে সেখান থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে এমনটাই জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে দক্ষিণ সুরমার Sylhet এসএমপির যে দক্ষিণ সুরমার থানার ভারপ্রাপ্ত ওসি মিজানুর রহমান ভাই সহ অনেক প্রশাসন কর্মকর্তারা এসে উপস্থিত হয়েছেন।